তো প্রথমত এটা ভাবা উচিত যে আমি কোন ধরনের ভক্ত। আমি একজনাকে প্রশ্ন করেছিলাম শ্রীধাম মায়াপুরে যে আপনি কত নাম্বার ভক্ত? যদিও শব্দটা শুনতে খুব কটু, এটা আমাদের বোঝা উচিত। ও এমন কর্ম সম্পাদন করছিল, ও নিজেও জানে না, ও নিজে দাবি করছে আমি একজন ইসকনের ভক্ত। তো এই ইসকন মানে প্রভুপাদের কেউ যদি অনুগামী হিসেবে চিন্তা করে বা বলতে চায়, সেক্ষেত্রে তার কিছু গুণাবলী রয়েছে। আমরা দেখি ভক্ত বহু রকম। ভগবান বলছেন কেউ আমার শত্রু নয়, কেউ আমার মিত্র নয়। হ্যাঁ, তো ভগবান এই জন্য কেন বলছেন সবাই যে আত্মা, সেজন্য তিনি সমদর্শিতা প্রদান করেছেন। তো এখানে রয়েছে মূঢ় নরাধম মায়া অপহত জ্ঞান অসুস্বভাব বিশিষ্ট, আর্থ অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী, তারপর হচ্ছে যে কর্মী জ্ঞানী যোগী, তারপর কর্মমিশ্রা ভক্তি, জ্ঞানমিশ্রা ভক্তি, ভক্তি মিশ্রা কর্ম, ভক্তি, শুদ্ধ ভক্তি, তারপর কেবলা ভক্তি। এই কেবলা ভক্তির স্তরে যখন একজন ব্যক্তি উপনীত হয় তখন তাকে একজন শুদ্ধ ভক্ত বা বৈষ্ণব হিসাবে বর্ণনা করা হয় বা তিনি যোগ্য। এর বাইরে যদি এক একটা শ্রেণীর এক একটা স্টেপে যদি কেউ থেকে থাকে, সেক্ষেত্রে তাকে ওই স্তরের ব্যক্তি হিসেবে বলা হয়। তখন আমরা শুদ্ধ ভক্ত হতে পারিনি, কিন্তু গরুড় পুরাণের একটা কথা সেটাকে নিয়ে যদি আমরা দৌড়াই, হ্যাঁ আমরা অনেক কিছু হয়ে গেছে। অনেকের ফ্যামিলিতে হয়তো কন্যা সন্তান আছে, পুত্র নেই। ওরা নিজেদের মধ্যে এমন একটা হয়তো মনোভাব রয়েছে যে না, এরাই পুত্রের সমদর্শী, না, এরকম নয়, এরকম হয় না। কন্যারা দান করতে পারে কিন্তু পিণ্ডদানের যোগ্য নয়। পিণ্ডদান সবার জন্য নয়, এটা পুত্র থাকলে পুত্র দিবে, নাহলে নীতি অনুসারে শাস্ত্রের অনেক নীতি রয়েছে। আর পুত্র প্রাপ্তির যে বিষয় সেটা শ্রীমদ্ ভাগবতম অষ্টম স্কন্ধে খুব সুন্দর, ওখানে আপনার কশ্যপ এবং দিতির যেই পুংসবং পয়ব্রত বিভিন্ন ব্রতের যে সিস্টেম ওখানে সব বর্ণনা রয়েছে। গুরু মহারাজা সেজন্য স্বয়ং বলেছেন যে যদি কেউ সন্তান লাভের জন্য আশাবাদী হয় সেক্ষেত্রে তাকে কি করা উচিত।